বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী একটি অ্যাডহক রাজশাহী ব্রিগেড তৈরি করেছিল। 1991 সালে রাজশাহীকে সিটি কর্পোরেশন করা হয়। ভৌগোলিকভাবে রাজশাহী বরেন্দ্রভূমির মধ্যে অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 23 মিটার বা 75 ফুট উপরে। রাজশাহী সিল্কের জন্য রাজশাহী বেশ বিখ্যাত। রাজশাহী অঞ্চলের আম ও লিচু অন্যান্য জেলা থেকে বেশ বিখ্যাত। রাজশাহী সাধারণ শিক্ষানগরী হিসেবে পরিচিত। অনেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আবাসস্থল এই রাজশাহী। শহরটিতে রাজশাহী কলেজ রয়েছে, যা ঢাকা কলেজ এবং চট্টগ্রাম কলেজের পরে বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। রাজশাহী মেডিকেল কলেজ পূর্ব পাকিস্তানের দ্বিতীয় প্রাচীনতম মেডিকেল কলেজ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের দ্বিতীয় প্রাচীন এবং বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি। রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ বর্তমানে রুয়েট নামে পরিচিত।